রোজা কি আমার লাগে রে? রোজা হইলো তোলান ফকুন কর লাগিয়া।
আন্না ঘর মতো লয়ের লাগাই এই গ্যাস্ট্রিকের জন্মটা হয়েছে।
এ জুয়েল কই যাস? খারো।
ভাই তুমি এলো খাই রয়েছো, তুমি নামাজও গেছো না?
তোর লাগে তো খার রইছি।
তাড়াতাড়ি খাওয়া রে, কেউ যদি আয় দেখতে হালা মাংস মাংস আমার থাকবো। এরম বড় পিন্দা লয়ে যে রোজা রাখি না, কেউ দেখলে আমার ছাড় দিব।
আজ আমরা বেড়ে গেছে গা, নামাজের সময় হয়ে গেছে। এ বন্ধু বাড়িতে আছস? বন্ধু আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রমজান মাসের প্রথম রোজার দিনে তুই এটা কি কাম করছস বন্ধু? তোর যে দানবের মতো পিন্দাটা, তোর এই পিন্দাটা কেডা খাইবো? তুই রোজা থাকস না এই রমজান মাস? আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, তুই আমার বন্ধু নামে, তুই আমার বন্ধু নামে কলঙ্ক, তুই বন্ধুত্বের পরিচয় আমার দিস না।
তোর ফকুনি নাই আমি, তোর মেন বাড়ির চাল নাই, আমার চালের অভাব নাই, তুই আমারে কি বন্ধুর পরিচয় দিবি? আমি তো তোর বন্ধুর পরিচয় দিতাম না। রোজা কি আমার লাগে রে? রোজা হইলো তোলান ফকুন কর লাগিয়া। তুই তো বাদাম মেলান ঘুরাঘুরি হরস, কামের ডরে রোজা রাহস, মরছে যায় ঠুস পারস। তোর লান কি সময় আমার আছে রে? আমার বউ বুলান আছে, কামাই রাই না খাওয়ার লাগে। আর তুই যে আমার পিন্দার কথা না কইলি, পিন্দা রাখি আমার এই বইছে রে, যেরকম কামাই হরি ওরম খাই। কই কই রে রে না, আমি বন্ধু যাই, এর লগে ফাও বেচাল পারে লাভ নাই। যা তুই তোর কাছে যা।
বন্ধু খারাপ।
আবার কি হলো?
বন্ধু তুই যেটা জীবন মনে করতেছস এটা কিন্তু জীবন না। প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। এই রমজান মাসটা হইতাছে রহমত, নাজাত ও মাগফিরাতের মাস। এই মাসটা তুই সামনে বার নাও পাইতে পারস। আর তুই যে নিজের অহংকার করতেছস বন্ধু, এটা কিন্তু ঠিক না। আল্লাহ না করুক যে কোনো এক রোগের উসিলাতে কাল তোর রাস্তার ফকিরও বানিয়ে দিতে পারে। আচ্ছা বন্ধু, আমি তোর দাওয়াত দিয়ে গেলাম, তুই মসজিদে যাইস, আমাদের ইমাম সাহেব ভালো বয়ান করে, তুই শুনিস, তোর কাজে আসবে। আর যেহেতু আজকে তুই রোজা রাখোসই নাই, কালকাতে তুই রোজা রাখার চেষ্টা করিস। আর বন্ধু শোন, আমি যে কথাগুলা বললাম তুই এই কথাগুলা একান্তে একটু ভেবেচিন্তে দেখিস, তোর কাজে আসবে। যাই বন্ধু।
বন্ধু এগুলা কি হয়ে গেল? আমার মাথাটা তো আওলা তাওলা হয়ে গেল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা রোজার দিন আপনি রোজা না রেখে কাকা আপনি বিড়ি টানতেছেন না?
বাইস্তা, তোমার দিকে আমি বিড়িটা লোহাইলাম, তাহলে তুমি বিড়িটার কথা কেলে কইলা?
কাকা আপনার তোর বয়স কম হয়েছে না, তো কাকা রোজার দিন আপনি রোজা না রাখিয়া আপনি রাস্তাত বয়ে বিড়ি খাইতেছেন, এটা কি কাকা ঠিক?
বাইস্তা, আমি তো রোজা রাখবার চাই, আমার তো রোজা রাখবার শখ। বাইস্তা রে, একটা কারণে রোজা রাখা হয় না, শুধু একটা কারণে।
তে চাচা নি কি কারণে রোজাটা রাখবার পাইতেছেন না?
কত চিকিৎসা হলাম, কত ওষুধ বড়ি খাইলাম, আর কাম হইল না। বাইস্তা রে, এই হারামজাদা গ্যাস্ট্রিকে আমার ছাড়লই না। এই হারামজাদা গ্যাস্ট্রিকের লেগেই আমি রোজা রাখবার পাই না।
চাচা গ্যাস্ট্রিকের বানার কত দিবান? বিড়ি খাইলে আনের গ্যাস্ট্রিকের চাপ দে না, রোজা রাখলে আনের গ্যাস্ট্রিকের চাপ দে।
বাইস্তারে কথাটাই তো ওইটা, খালি পেটে থাকলে যে গ্যাস্ট্রিকে চাপ মারে, উপায়টা কি?
চাচা আন্নে ঘর মতো লয়ার লেগায় এই গ্যাস্ট্রিকের জন্মটা হয়েছে। 11 মাস তো এনারা বালাই থাকুন, যে মাত্র রমজান মাসটা আয়া পরে আন্নে গ্যাস্ট্রিক, আলসার, পেট ব্যথা, নাক ব্যথা, ব্যাক ব্যথা আন্নে উদ্গারি মারে। এই নয় ছয় দেয়া দুনিয়ার মাঝে চলে গেলেন গিয়া, আল্লাহ রে কেমনে বুঝটা দিবেন? আজ বাদে কাল তো মরে যাবেন গিয়া, তারপর আল্লাহ রে কি হিসাবটা দিবেন? চাচা আল্লাহ তাআলা যে অফুরন্ত নিয়ামত গুলা ভোগ করতেছেন, আপনার দিলটা কি চায় না একটা বারের লেগা আল্লাহ তাআলা শুকরিয়াটা আদায় করবার লেগা? এক গ্লাস পানি জবাব যদি আল্লাহ তাআলা চায়, আমি আপনি দিতে পারবো না চাচা। যাই হোক চাচা, আপনার সাথে অনেক কথা হলো, আমি পোলায়ন মানুষ, আপনি মুরব্বী মানুষ, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে চাচা নিজের ছেলে মনে করে ক্ষমা করে দিবেন। আর আমি যে কথাগুলো বললাম চাচা একটু ভাববা চিন্তা দেখেন, আর যদি সম্ভব হয় তাহলে কাল থেকে রোজা আর নামাজটা ধরেন চাচা। আসসালামু আলাইকুম চাচা, আমি যাই।
বাইস্তা তো ঠিকই কইছে, এই গ্যাস্ট্রিকের বাহানাদার কত চলাম, আমার তো আল্লাহর কাছে জবাব দিল লবো। ভুল তো অনেক করছি, আর করো যেত না। এই রমজানের উসিল্লা যদি আল্লাহ পাক আমাকে মাফ করে দেয়, আল্লাহর কাছে ক্ষমা চাই গা।
এ জুয়েল কই যাস? খারো,
ভাই তুমি এলো খাই রয়েছো, তুমি নামাজও গেছো না?
তোর লাগে তো খার রইছি। নামাজের কথা কয়ে কই গেছিলি গা?
ভাই আর কইও না, নামাজ হয়ে যাইবাম, রাকিবের বাড়ির না ছিলাম, তে কইছি রাকিব রে ডাইকে লই গা, দুজন এক লগে যাই নামাজ পড়বার যাই। তা তাই দিই তো একটা ইতিহাস হয়ে গেছে গা।
কে কেছে?
ভাই যাই রে দি তো আজকে পয়লা রোজার দিন, ও ভাতে এক গামলা লই বয়ে বসছে, ভাত খাইতেছে। তাই আমি ওরে ভালো মতন বুঝে গেছি, ওই না পায় আর আমার উল্টা অপমান করে দিল।
ভাই এতে তুই মন খারাপ করিস না, আজ আগে সস্তা রহমান করছে, তুই কাইলো যাইবি পরশু যাইবি, একদিন একদিন দেখবি দিনের পথে ঠিকই আইবো।
ভাই ওর ব্যবহার আমার মনটা ভাঙিয়ে গেছিন গা, তোমার কথাতে একটু বুকটার ভিতরে সাহস পাইছি ভাই।
ওগুলো লইয়া তুই চিন্তা করিস না, মানুষের দাওয়াত দেওয়ার গেলে দিনের পথে আনা গেলে একটু একটু কথা শুনি লাগে। কাইল লাগে দরকার পড়লে আমিও যাইয়াম। অনেকক্ষণ আগে আজান দিছে, নামাজের সময়টা গেতেছে গা, যা দো ভাই যা নামাজটা পড়া লাগিয়া।
আচ্ছা ভাই যাও, নামাজটা পড়ে গা।
রমজান মাসের গুরুত্ব ও তাৎপর্য অন্য 11 মাসের চেয়ে অধিক। বিশেষ করে বন্ধুরা, আমরা রমজান মাসে কারোর সাথে খারাপ আচরণ করব না, কারোর সাথে খারাপ কথা বলবো না এবং আমরা লোভ লালসা পাপাচার থেকে বিরত থাকবো, বরং আমরা আল্লাহর ইবাদত করব মন খুলে।